আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ফাওমিমুরগির খামার, এটা হচ্ছে আমার ফাওমিমুরগির খামার। এটা আমি ডিম পাড়ার জন্য এই ফাওমিমুরগির খামারটা করছি। এর আগেও করছি। আপনার আলহামদুলিল্লাহ ফাওমিমুরগি লালন পালন করলে আপনার এলাকাতে যদি ডিমের চাহিদা ভালো থাকে, ডিম যদি 15 টাকার উপরে বিক্রি করতে পারেন, তাহলে ফাওমিমুরগির খামার করে আপনি লাভবান হতে পারবেন। আর মুরগির গ্রোথ, অর্থাৎ মুরগির সঠিক সময় আপনার 1 কেজি থেকে 1.5 কেজি আপনার আনতে হলে আপনি মুরগিকে ভিটামিন করতে হবে, খাবারের পাশাপাশি পরিপূর্ণ কোর্স করে দিতে হবে। তো <clears throat> আমার এই মুরগিগুলো 3 মাস হয়েছে, এখন মুরগির গ্রোথ পরিপূর্ণ আসে নাই, এখন আমি এডি খাওয়াইতেছি। এটা হচ্ছে আপনার রেনাসেল এডি।
এটা আপনার রেনাসেল এডি
রেনাসেল এডি খাওয়ালে মুরগির গ্রোথটা তাড়াতাড়ি আসে। মুরগির গ্রোথ তাড়াতাড়ি সঠিক জায়গায় আনার জন্য আপনার এই রেনাসেল এডি খুব কার্যকারী।
কোম্পানির এটা রেট এখন
এর পাশাপাশি আপনি মাসিক কোর্সগুলো তো ঠিকমতো করাবেন।
220 টাকা, 210 টাকা দিতে পারবেন।
আর এই রেনাসেল এডিটার আপনার মূল্য হচ্ছে 100 মিলির মূল্য হচ্ছে 220 টাকা।
তবে এটা সবল মুরগি ভিতরে বিষের পানিটা যেন মুরগি ভালো করতে হবে।
তো এই 210 টাকা আপনাকে বা 10 টাকা আপনার কমিশন ছাড় দিয়ে 210 টাকা দিয়ে নিতে পারবেন।
এই জিনিসগুলো লক্ষ্য রাখবেন।
আর এই মুরগিগুলো আপনার সুস্থ সবল থাকবে। মাঝে মাঝে রেনাসেল এডি দিলে মুরগির শরীর গরম থাকে, শরীর সুস্থ থাকে।
মাস লাগবে
এর পাশাপাশি মাসিক কোর্সের ভিতরে আপনারা ক্যালসিয়াম খাওয়াবেন, রেনা WS multivitamin, বিভিন্ন কোম্পানির রেনা WS মাল্টিভিটামিনের ভিতরে A to Z সব আছে, ওইটা খাওয়াবেন, ক্যালসিয়াম খাওয়াবেন। আর মাসে একবার 5 দিন আপনার রেনাসেল এডি খাওয়াবেন। তবে রেনাসেল এডিটা এখন অতিরিক্ত গরম, গরমের ভিতরে দিনে খাওয়াবেন না, দিনে খাওয়ালে মুরগি হিট স্ট্রোক করে মারা যাবে। চেষ্টা করবেন বিকেলে দিতে অথবা রাত্রে দিতে। আর আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন, মুরগির খামার পরিষ্কার রাখবেন।
যদি বিষে জ্বর আক্রান্ত থাকে আর যদি না পারে তাহলে মুরগিকে 1.5 মাস বয়স, 2.5 মাসের মুরগিকে 1 মাস মুরগি খাওয়াই দিবেন।
মুরগির খামার জীবাণুনাশক দিয়ে সবসময় মুরগির খামার স্প্রে করবেন। আর মুরগির যদি অতিরিক্ত ঠান্ডা লাগে, আপনারা এই নাফা ওষুধটা আপনারা অ্যাড করতে পারেন, অথবা আপনার
পাশাপাশি ইউরোপ খাওয়াবেন টানা 3 দিন থেকে 5 দিন ইনশাল্লাহ আপনার মুরগি সুস্থ থাকবে। আর মুরগি যদি সঠিক গ্রোথ না আসে তাহলে
ডক্সিবেট এটাও খাওয়াতে পারেন। এবং আপনার মাঝে মাঝে ডক্সিবেটের সাথে মুরগির করাজা টরাজা বা চোখ ফুলা টুলা লক্ষণ থাকলে ইউরোকট খাওয়াতে পারবেন।
রেনাসেল এডি এটা বিভিন্ন কোম্পানির আছে, যে কোনো আপনার এক কোম্পানির রেনাসেল এডি এটা 210 টাকা দেবেন 100 মিলি
আর এই রেনাসেল এডি, এটা মনে রাখবেন, এই রেনাসেল এডিটা মুরগির গ্রোথের জন্য ভালো কাজ করে।
আপনার এটা মুরগির গ্রোথের জন্য অনেক কার্যকর।
ইউরোকটটা আপনার করাজা জনিত সমস্যা দেখলে বা মুরগির আপনার জিমায় ধরে থাকে, ফাঁকনা ঝুলে থাকে, তখন আপনারা ইউরোকটের সাথে ডক্সিবেট দিয়ে টানা 5 দিন খাওয়াবেন।
বর্তমানে বিভিন্ন রকমের ভিটামিনের ঘাটতি দরকার থাকে, মুরগিকে সুস্থ সবল রাখতে। আর আপনারা লিটারগুলো যদি আপনার বেশি ভালো ব্যবহার করেন, সঠিকভাবে ব্যবহার করলে সুবিধা হচ্ছে। 2-3 দিন পর পর একবার ঝাড়ু দিয়ে দিবেন, বালুগুলো আপনার বাইরে করে ফালাই দিবেন।
সকালবেলা দিবেন, এটা সকালে দিবেন।
আর দীর্ঘদিন আপনার এই ব্যবহার 3 মাস পর পর একবার বালু চেঞ্জ করবেন।
দুপুরের পরে আপনার মুরগির মানে অতিরিক্ত অ্যান্টিবায়োটিক খাওয়ালে আবার মুরগির লিভারের সমস্যা করে, মুরগির পরবর্তীতে ক্ষতি হয়, গ্রোথ বাড়তে ক্ষতি হয়।
এর ভিতরে আপনার সপ্তাহে দুইবার
তখন আপনারা ওই লিভার ঠিক থাকতে আপনার ইয়ে দিবেন,
ইয়ে করবেন, আপনারা ঝাড়ু দিয়ে বালু দিলে বালুর উপরে মুরগির বালুগুলো শুকাই আপনার ইয়ে হয়ে থাকে।
মানে ইয়ে লিভার টনিকের মধ্যে আরেকটা আছে যে এটা লিভার মানে সতেজ রাখার জন্য, ওইটা খাওয়াবেন।
আপনারা যদি সপ্তাহে দুইবার ঝাড়ু দেন তাহলে আপনার মুরগির বালুগুলো শুকিয়ে যাবো, ঝাড়ু দিয়ে বালুগুলো বাইরে ফেলা দিবেন।
এটা লিভার টনিকই, ওইটাকেও লিভার টনিক বলে।
আর মাঝে মাঝে লিটারগুলো যে লিটার দিতে আপনার
এর পাশাপাশি আপনারা মুরগিকে লাইসোভিট দিবেন, মাঝে মাঝে মাসিক কোর্সের ভিতরে মাঝে মাঝে 3 দিন থেকে 5 দিন লাইসোভিট দিবেন।
এই মাঝে মাঝে লিটারগুলোকে এইভাবে আপনার নেড়ে ছেড়ে দিবেন, ফিডিং করার জন্য নেড়ে ছেড়ে দিবেন, তাহলে আপনার এই মুরগির এই লিটার ভালো থাকবো, সুস্থ থাকবো।
আর হোমিকো ফিএস অন্তত 15 দিন পর পর 3 দিন হোমিকো ফিএস খাওয়াবেন। হোমিকো ফিএস খাওয়ালে মুরগির মল মানে পরিপাটিভাবে মুরগির মল হয়।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
মলটা হচ্ছে ধর মুরগির পায়খানা ক্লিয়ার থাকে, মুরগি সুস্থ সবল থাকে।
মুরগিকে ডক্সুবেট খাওয়াবেন আপনি এটা দিতে পারবেন সেটা দেখবেন।
হোমিকো ফিএস খেলে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে।
ডক্সুবেটের সাথে ইউজ দিলে আপনার মুরগির ধরেন বিভিন্ন সমস্যা থাকলে ধরেন ঠান্ডা জনিত সমস্যা, তারপর পরাজয় ভাব থাকলে গলা কফ মানে কট করলে, এরপর নাকে যদি থাকে, সর্দি ভাব থাকে, গায়ে জ্বর থাকে, তাহলে আপনারা ডক্সুবেটের সাথে আপনারা এই জলমূত্রটি 1 লিটার পানিতে 1 মিলি করে দিয়ে দিবেন, তাহলে মুরগি সুস্থ সবল থাকবে।
এই জিনিসগুলো যদি আপনি মাসিক কোর্সের ভিতরে ঠিকমতো করা দেন, আর আপনার প্রতি 2 মাস পর পর মুরগিকে কৃমির ডোজ করা দিবেন। ভ্যাকসিন শিডিউলটা অ্যাডাল্ট মুরগিকে প্রতি 2 মাস পর পর আপনার RDB ভ্যাকসিনটা দিয়ে দিবেন। ইনশাল্লাহ আপনার মুরগির খামারে কোনো রোগ ব্যাধি হইতো না, মুরগির খামার সুস্থ থাকবে। খামার সুস্থ থাকলে ইনশাল্লাহ মুরগির খামার করে আপনি স্বাবলম্বী হতে পারবেন।
আর কোনো মুরগি যদি বেশি মানে জ্বর আক্রান্ত থাকে।